আজকের যে অনুষ্ঠানটি আমাদের জেএমএন মেডিকেল কলেজে হলো, সেটা আমরা বলে থাকি হোয়াইট কোট সেরেমনি। এটার খুব বড় গুরুত্ব আছে। এটা শুরু হয়েছিল অনেক বছর আগে, একজন ডাক্তার ডক্টর আর্নল্ড গোল্ড বলে এটাকে শুরু করেছিলেন। উনি অনুভব করেছিলেন যে ডাক্তারি প্রফেশনে হিউম্যানিটি, মনুষ্যত্ব ব্যাপারটা কমে যাচ্ছে, আর এ কারণেই উনি হোয়াইট কোট বা সাদা কোটটাকে একটা সিম্বল হিসেবে দিয়েছিলেন যে যে ডাক্তারি প্রফেশনে ঢুকবে, যে এই প্রফেশনে ঢুকবে, সে ঢোকার আগে এই কোটটা পরে এইটার গুরুত্বটা যেন বোঝে। সো এই হোয়াইট কোট সেরেমনি যেটা আছে, সেটার গুরুত্ব হচ্ছে যে চিকিৎসক সবচেয়ে আগে একটা ভালো হিউম্যান বিং বা একটা ভালো মানুষ হতে হবে। তাকে জানতে হবে যে সে চিকিৎসা তো সে করবেই, এবং তার সাথে পেশেন্টের ফ্যামিলি, পেশেন্টকে সে কমফর্ট, হিউম্যান ভ্যালিউজ আর সব জিনিস যেটাকে আমরা মনুষ্যত্ব বলে জানি, সেইটা নিয়ে চিকিৎসা করবে। এই অনুষ্ঠানটার পরে আরেকটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আমরা করে থাকি, আর সেটাকে বলি ক্যাডাভারিক ওথ। ক্যাডাভার মানে হচ্ছে যেই মানুষের ওপর আমরা ডিসেকশন করে মানুষের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ, আর্টারি, when, organ ইত্যাদি বুঝি বা আমাদের ডাক্তার ছাত্রদের বোঝায়, সেটাকে আমরা ক্যাডাভার বলে থাকি। আপনারা বুঝতেই পারছেন, সেটা একটা মানুষ যিনি কিছুদিন আগে অবধি বেঁচে ছিলেন, নিজের ফ্যামিলির সাথে লাইফ এনজয় করছিলেন, সে এখন নেই এবং তার শরীরের ওপর এবং সেই শরীরটা যেহেতু তিনি ডোনেট করেছেন, সেই শরীরের ওপর আমরা আমাদের ছাত্রদের শিক্ষা দিচ্ছি। তো সেই শিক্ষাটা দেওয়ার আগে আমরা ছাত্রদের বোঝাই যে ইনি হলেন তোমার ফার্স্ট টিচার, ইনি হলেন তোমার ফার্স্ট গুরু এবং এনাকে রেসপেক্ট দেওয়া তোমার কর্তব্য। আর সেই কর্তব্য করার জন্যে যেই ওথটি, যেই শপথটি তাদের নিতে হবে, সেটাকে আমরা ক্যাডাভারিক ওথ বলে থাকি। এই দুটো অনুষ্ঠানই আজকের আমাদের জেএমএন মেডিকেল কলেজে সম্পন্ন হল।
ম্যাম, আপনার পরিচয়টা যদি দেন।
আমি জেএমএন মেডিকেল কলেজের principal Professor Doctor Amita. Thank you.
Every student here holds the potential to become the future of medicine in Bengal, in India, and perhaps in the world.
Every first year student sitting here. The white coat is not just a garment. It's many knowledge to our professors, seniors in the field, and of course, the textbooks.
And as you receive this white coat, you are stepping into a promise to learn with sincerity.
Invite our chief guest, Professor Dr. Manideep Pal, Trustees Mrs. Sheila Singh Ghosh, Mr. Shubhajit Ghosh, our
Every student here holds the potential to become the future of medicine in Bengal, in India, and perhaps in the world.
Every first year student sitting here. The white coat is not just a garment. It's very knowledge to our professors, seniors in the field, and of course, the textbooks.
And as you receive this white coat, you are stepping into a promise to learn with
I invite our chief guest, Professor Dr. Manideep Pal, Trustees Mrs. Sheila Singh Ghosh, Mr. Shobhajit Ghosh.